রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কুরাইশ নেতা এবং গোত্রের মানুষদেরকে ডাকলেন। কুরাইশ নেতারা উপস্থিত হল, গোত্রের মানুষেরা উপস্থিত হল। যেই সমস্ত গোত্র থেকে নেতা আসতে পারেনি সেই সমস্ত গোত্র থেকে প্রতিনিধি পাঠিয়েছেন, যাও মুহাম্মদ কি বলে দেখো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন সাফা পাহাড়ের নিকট। সবাইকে ডাকলেন কি? সাফা পাহাড়ের নিকট ডাকলেন যে তোমরা সবাই সাফা পাহাড়ের নিকট এসো, তোমাদের সাথে কথা আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ডাকলেন তখন ওই মুশরিকদের যারা ছিল নেতা এবং কর্মী সবাই আসলেন। আরবের মুশরিকরা, তাদের সাথে ছিল আবু লাহাব। তাদের সাথে কে ছিল? উল্লেখযোগ্য মানুষ আবু লাহাব, আমরা সবাই চিনি আবু লাহাব। আবু লাহাবও আসলেন। আসার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই যে সাফা পাহাড়ের অপর প্রান্তে আমি যদি তোমাদেরকে বলি, এই যে সাফা পাহাড়ের অপর প্রান্তে শত্রু সেনারা অপেক্ষা করতেছে, ওত পেতে বসে আছে, যে কোনো মুহূর্তে আমাদের উপরে আক্রমণ করতে পারে, এ কথা কি তোমরা বিশ্বাস করবে? প্রশ্ন করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার কাছে? মুশরিকের কাছে। কার কাছে? মুশরিকদের কাছে প্রশ্ন করছেন যে আমি যদি তোমাদেরকে বলি যে এই সাফা পাহাড়ের অপর প্রান্তে শত্রু সেনারা অপেক্ষা করছে আমাদের উপরে আক্রমণ করার জন্য, যে কোনো মুহূর্তে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়তে পারে, আক্রমণ করতে পারে, এ কথা কি তোমরা বিশ্বাস করবে? তখন আরবের মুশরিক নেতারা সহ যত জনগণ আসছিল সবাই এক বাক্যে বলল, ক্বালু নাআম, হ্যাঁ আমরা এ কথা বিশ্বাস করব, কারণ মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, আমরা কোনোদিন আপনার কাছ থেকে মিথ্যা কথা শুনিনি, সদা সর্বদা সত্য কথাই আমরা শুনেছি। কারা বলছেন? মুশরিকরা, আরবের ওই মুশরিকরা। এমন একজন সত্যবাদী, এমন একজন সত্যবাদী যে সবার কাছে আল আমিন সত্যবাদী রূপে কি পরিচিত। আরবের মুশরিকরা এ কথা বলল। এ কথা বলার সাথে সাথে এবার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তাহলে এবার আমি তোমাদেরকে বলছি যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কঠিন শাস্তির, আযাবিন শাদীদ, কঠিন শাস্তির ভয় করো। এই কথা যখন বললেন, দেখেন এতক্ষণ পর্যন্ত ছিলেন কি সবার কাছে কি আল আমিন, সবার কাছে কি ছিলেন? আল আমিন, সত্যবাদী, হ্যাঁ আমরা মানবো এক কথাই যে ওপাশে শত্রু আছে। যখনই বললেন যে এবার আমি বলছি যে কি তোমরা আল্লাহর কঠিন শাস্তির ভয় করো, তখন তারা বলছে আবু লাহাব সহ, আবু লাহাব বলছে এই প্রতিনিধি হিসাবে আবু লাহাব বলছে, নেতা আবু লাহাব বলছে যে তোর ধ্বংস হোক, নাউজুবিল্লাহ বলবেন না? তোর কি হোক? ধ্বংস হোক। তুই এই কারণে আমাদেরকে ডেকেছিস এই কথা বলার জন্যে, তোর ধ্বংস হোক, সারা দিন তোর উপরে ধ্বংস পতিত হোক। নাউজুবিল্লাহ, সারা দিন তোর উপরে ধ্বংস পতিত হোক। তুই মিথ্যুক, তুই কি মিথ্যুক। যতক্ষণ পর্যন্ত আমাদের সমাজে যেটা হয়েছে, যতক্ষণ পর্যন্ত আমার দলের বিরুদ্ধে যাবে না, আমার নেতার বিরুদ্ধে যাবে না, আমার বিরুদ্ধে যাবে না, ততক্ষণ পর্যন্ত ও ভালো ভালো ভালো, যেই যাবে ও আর চলবে না, ও খারাপ। এরকম না আমাদের সমাজ এরকম হয়ে গেছে না? ঠিক এটা দেখেন কোথা থেকে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও বলছে যে তুই মিথ্যাবাদী, তুই তোর উপরে কি হোক, ধ্বংস হোক, সারা দিন তোর উপরে ধ্বংস নেমে আসুক। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে দিয়ে জানিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। এই সূরা তেলাওয়াত করে জানিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। ও নবী আপনি বলে দিন আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। আল্লাহু আকবার। আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক, আল্লাহ বলে দিলেন। আর সাথে সাথে বললেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। খুব শীঘ্রই সে লেলিহান অগ্নি জাহান্নামে সে নিক্ষিপ্ত হবে। সুবহানাল্লাহ। সাথে সাথে একথা বলে দিলেন। প্রিয় উপস্থিতি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ততক্ষণ ওরা মেনেছিল যতক্ষণ পর্যন্ত তারা কি তাদের ওই মতের বিরুদ্ধে যায়নি, ততক্ষণ পর্যন্ত মেনেছিল। কিন্তু যখনই মতের বিরুদ্ধে চলে গেল তখন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানেননি। এই নীতি যাদের ভিতরে আছে যে আমাদের খতিব সাহেব, আমাদের আলেমগণ যতক্ষণ পর্যন্ত আমাদের দলের বিপক্ষে না বলবে, আমাদের মতের বিপক্ষে না বলবে, নেতার বিপক্ষে না বলবে, ততক্ষণ আমাদের কাছেও ভালো, আর যখন বলবে তখন সে খারাপ। এটা হচ্ছে মুনাফিকদের নীতি। এটা কি মুনাফিকদের নীতি। আমাদের সর্ব অবস্থায় এই যে যেটুকু আলোচনা শুনলাম, এই আলোচনা থেকে যেটা বুঝলাম যে আমাদের নাবির আদর্শ ছিল একটা, সেটা হলো সত্য কথা বলা। সেটা কি? সৎচরিত্র, উত্তম চরিত্রের মানুষ হতে গেলে, মুমিন বান্দা হতে গেলে, মুমিনা বান্দি হতে গেলে, জান্নাতি বান্দা বান্দি হতে গেলে আমাদের যেটা প্রয়োজন এক নম্বরে হচ্ছে কি করা? সত্য কথা বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাবি হননি তার আগ মুহূর্ত, তার আগেও তিনি কি ছিলেন? সত্যবাদী, সত্য কথা বলতেন সদা সর্বদা। আমরা ইমানদার হওয়ার আগেই ইমানদার হতে হলে আমাদের যেটা করতে হবে সেটা কি? সত্য কথা বলতে হবে, সদা সর্বদা সত্য কথা বলতে হবে।